হরে কৃষ্ণ। সকলকে জানায় কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় পাণ্ডবদের জয়সূচক নয়টি লক্ষণ কি কি। এক, পাণ্ডব পক্ষে শ্রীকৃষ্ণের উপস্থিতি তাদের বিজয় সুনিশ্চিত করে। দুই, ভগবান শ্রীকৃষ্ণ যেখানেই থাকেন সৌভাগ্য লক্ষ্মী দেবী সেখানেই থাকেন। তিন, কুরুক্ষেত্র হল পবিত্র তীর্থস্থান যা ধর্মের পক্ষে। চার, অর্জুনের রথের পতাকায় হনুমানের উপস্থিতি যা শ্রীরাম বা শ্রীকৃষ্ণের সাহায্যকারী। পাঁচ, শঙ্খ শ্রী বিষ্ণুর প্রতীক যা মঙ্গলময় ও ধর্মের পক্ষে। ছয়, কৃষ্ণ ও অর্জুনের শঙ্খ দিব্য যা অতি মঙ্গলময়। সাত, ভীষ্মের শঙ্খধ্বনি কেবল দুর্যোধনকে শান্ত করার জন্য। আট, অগ্নিদেবের দেওয়া অর্জুনের রথ যা সর্বদিক জয়লাভে সক্ষম। নয়, পাণ্ডব পক্ষের শঙ্খধ্বনি কৌরবদের হৃদয় বিদীর্ণ করেছিল। হরে কৃষ্ণ।